এটা আমি একদম শুরু থেকেই বলছি না, গল্পে মিল পাবে তো এগুলো আসলে কোনো কিছুই না।
আরে ভাইর ভাই, শাকিব খানের আপকামিং সিনেমা প্রিন্স নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন বরবাদ সিনেমার পরিচালক মেহেদি হাসান হৃদয়। কিন্তু কেনই বা তিনি এত বড় একটা বিস্ফোরক মন্তব্য করলেন শাকিব খানের সিনেমাকে নিয়ে, যেখানে শাকিবের সঙ্গে তার প্রথম সিনেমা এবং সেটা blockbuster all time superhit cinema Bangla ইন্ডাস্ট্রিতে। যার কারণ হিসেবে জানা যায় শাকিব খানের সঙ্গে এরপরও তার সিনেমার একটা ডেট নিয়ে কথা ছিল, কিন্তু শাকিব খান তাকে কোনো ডেট দেয়নি। ডেট দিয়েছে আবু হায়াত মাহমুদকে তার নতুন সিনেমার জন্য, যে কারণে তার অনেক লসের সম্মুখীন হতে হবে বলে হৃদয় আগেই জানিয়েছিল যে এই ঈদে যদি তিনি সিনেমা না আনতে পারেন শাকিবের সঙ্গে, তাহলে যে কোনো নায়ককে নিয়ে আনলেই সিনেমাটা লসের সম্মুখীন হবে। আর যে কারণে তিনি এখন হাতড়ে বেড়াচ্ছেন এদিকে ওদিকে, আর এই চক্করে পড়ে শাকিবের নামে বদনাম করছে এবং শাকিবের পরবর্তী সিনেমাকে নিয়েও বদনাম করছে। যেখানে এই প্রিন্স সিনেমা নিয়ে সবার মধ্যে একটা আলাদা উন্মাদনা রয়েছে, সেখানে পরিচালক মেহেদি হাসান হৃদয় বলছেন যে এই সিনেমাটার কোনো কাহিনী নেই, কাহিনীর সঙ্গে গল্পের কোনো মিল পাবেন না, একদম থার্ড ক্লাস একটা সিনেমা হতে চলেছে, ফালতু সিনেমা হতে চলেছে এই প্রিন্স সিনেমা। তবে এই সিনেমাটা নিয়ে আপনার ভেতরে যে উন্মাদনা উত্তেজনা রয়েছে আর আপনাদের মনে কেমন লাগছে যে এই সিনেমাটা কেমন হবে বলে আপনি মনে করেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।